আসসালামু আলাইকুম, welcome to my channel Reshmi Kitchen ব্লগে আপনাদের স্বাগত। আপনারা দূর দূরান্ত থেকে যেখান থেকে আমার এই ভিডিও দেখতেছেন, আমার তরমুজ আর হচ্ছে খেজুর আর হচ্ছে প্রতিদিনের মতো চনা, ছোলা, এইসব মিহিদানা, বেগুনি, পেঁয়াজ। আর ইফতারিতে আমি টমেটো সালাদ নিলাম আর বিট ফল। বিট ফল শরীরের জন্য অনেক উপকারী, রক্তের জন্য। আর শরবত মানে পানি, তুকমা, ইসবগুলোর ভুসি। এটা ইফতারের সময় বোঝা যায় যে পানি যে আল্লাহ তাআলার কত বড় নিয়ামত। এই যে আমার ফাইনালি ইফতারি এখন আজান দিবে, তা আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি। সবাই তো একই রকমের খান, তারপরেও হ্যাঁ, আমি চাই আপনাদেরকে একটু দেখাচ্ছি কি কি খাচ্ছি। ঝালের সাথে একটু হালকা পাতলা মিষ্টি ভালো লাগে মিহিদানাটা। আর আমার ইফতারির পর শেষ, এখন চা খাবো। এটা হলো খাজা, খাজা, সমুচা। আর এগুলো আমি ইফতারির সময় এইসব হালকা পাতলা নাস্তা করি, আমার খুব ভালো লাগে ইফতারের সময়। পছন্দ করি চিকেন রোল। আমি রোল খেতে খুব পছন্দ করি, আমার পছন্দের খাওয়া। আমি চা দিয়ে রোল খেতে বেশি ভালোবাসি। আর পাশের বাড়ি থেকে আমার চাচু বিরিয়ানি পাঠাইছে, আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না। এই যে আমিও কিন্তু বিরিয়ানি তো সবারই পছন্দ, আমারও পছন্দ। এখন আমি রাতে রান্না বান্না শুরু করে দিলাম। প্রথমে তেলে পেঁয়াজ দিয়ে, হালকা হলুদ দিয়ে, একটু পানি দিয়ে, না হয় পুড়ে যাবে হলুদটা। একটু মরিচ দিছি, মরিচটা আমার এবারে ভালো পড়ে নাই, তাই আমার বারবার মরিচ দিতে হচ্ছে। যে ভালো করে একটু কষাতে হবে, একটু পানি দিয়ে কষিয়ে যখন তেলটা একটু উপরে উঠে যাবে, তারপর আমার শুটকিটা দিয়ে দেবো। বেগুন দিয়ে, আলু দিয়ে শুটকি খুব মজা লাগে, ভালো লাগে। তারপরে এখানে ছোট ছোট মাছ রান্না করছি। মাছটার নাম কিন্তু আমি জানি না, টমেটো দিয়ে রান্না করছি। এটা দেশি ধনিয়া পাতা। যে কোনো রান্নাতে আপনারা ফার্মের ধনে পাতার থেকে দেশি ধনে পাতাটা দিলে অনেক ঘ্রাণটা অনেক ভালো আসে। আর এটা হলো যে কালাগুনি মাছ, আপনারা কী মাছ বলেন জানি না, কিন্তু এটাকে কালাগুনি মাছ বলে। এখানে আমি টমেটো দিয়ে চার পাঁচটা ছিম দিছি মাছের সাথে। যে আমি মাছটা রান্না হয়ে গেল। তারপরে এই যে আমার বেগুনটাও কষানো হয়ে গেছে, এই যে এখন ঝোল দিয়ে দিলাম, টমেটো দিয়ে দিলাম। আর এটা হচ্ছে ডালের ভর্তা। আপনারা কে কে ডালের ভর্তা খেতে পছন্দ করেন আমাকে কমেন্টস করে জানাবেন। যে ডালের ভর্তা গরম গরম ভাত দিয়ে খেতে খুবই মজা লাগে। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন। এতক্ষণ আমাকে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।